chatgpt কিভাবে ব্যবহার করবেন এবং কীভাবে ইমেজ তৈরি করবেন, যে কোনো প্রশ্ন উত্তর বের করবেন সহজেই।
তো
chatgpt থেকে যে কোনো ইনফরমেশন বের করতে পারেন। তো আপনি যে কোনো কিছু জানতে চান জাস্ট ওটা টেক্সটে লিখে দেবেন এবং দেখবেন যে সেকেন্ডের মধ্যে chatgpt থেকে সকল ইনফরমেশন চলে আসবে ওই বিষয়ে। এখান থেকে আপনি যে কোনো ইনফরমেশন জানতে পারবেন chatgpt থেকে। তো এখান থেকে আপনি প্রশ্ন করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে সেকেন্ডের মধ্যে সকল ইনফরমেশন চলে আসবে এবং সঠিক উত্তর চলে আসবে। তো এখান থেকে বাংলা ইংলিশ যে কোনো প্রশ্ন করতে পারেন এবং সাথে সাথে উত্তরগুলো চলে আসবে। তো এখানে বাংলাতে প্রশ্ন এবং ইংলিশেও করে দিলাম। তো দেখবেন যে ভিক্টোরি ডে ইন বাংলাদেশ, তো এখানে দেখবেন যে 16 ডিসেম্বর এখানে চলে আসছে অলরেডি।
তো এই chatgpt সাহায্যে সহজে আপনি যে কোনো পিকচার তৈরি করতে পারবেন এবং যে কোনো প্রশ্নের উত্তর জেনে নিতে পারবেন।
এবং আপনি যে বিষয়ে জানতে চান সব কিছু এখান থেকে সহজেই জানতে পারবেন। তো chatgpt ব্যবহার করার জন্য প্রথমত আপনাদের chatgpt অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। তো আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এখানে গুগলে প্লে স্টোরে এসে সার্চ করে দেবেন।
তো
এখান থেকে অ্যাপসটা ইনস্টল করে জাস্ট ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনাদের অ্যাপসে লগ ইন করে নিতে হবে আপনাদের জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে। এখানে দেখবেন যে লগ ইন অপশন রয়েছে, প্রথমে পেয়ে যাবেন সাইন আপ অপশন রয়েছে, উপরের দিকে সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন।
তো এখানে
তো এখান থেকে আপনাদের সাইন আপ অথবা লগ ইন, আপনাদের অ্যাকাউন্ট থাকলে লগ ইনে ক্লিক করে দেবেন অথবা সাইন আপ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ উইথ গুগল দিয়ে আপনাদের অ্যাকাউন্টে তৈরি করতে পারবেন। তো নতুন অ্যাকাউন্ট তৈরি করতে না চাইলে কন্টিনিউ উইথ গুগল আপনাদের ফোনে থাকা জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে সহজে এখানে লগ ইন করে নিতে পারবেন। তো এখানে জিমেলগুলো চলে আসবে আপনাদের। তো এরপর আপনাদের জিমেলটা সিলেক্ট করে দেওয়ার পর জিমেলে একটা কোড চলে যাবে। তো এরপর আপনার chatgpt অ্যাপসে আপনাদের লগ ইন হয়ে যাবে আপনাদের জিমেলটা। এখন এখানে থ্রিডটে ক্লিক করলে দেখতে পারেন আপনাদের নামটা চলে আসবে। তো এখান থেকে আপনাদের কীভাবে ইমেজ তৈরি করবেন এবং যে কোনো প্রশ্ন উত্তর বের করবেন। তো অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পর প্রথমত আপনাদের অ্যাপসটা ওপেন করে দিলে এরকম দেখতে পারেন। তো এখান থেকে আপনি যে কোনো বিষয় জানতে চাইলে জাস্ট ক্লিক করবেন। তো এখানে টেক্সট অপশন রয়েছে অথবা প্লাস আইকন রয়েছে, ইমেজ আপলোড করতে পারেন, ইমেজ ক্রিয়েট করতে পারেন। এখান থেকে আপনি যে কোনো প্রশ্ন উত্তর সবকিছু জানতে পারেন।
পারবেন।
তো এখান থেকে আমি একটা প্রশ্ন করে দিলাম, ইন্টারনেট কবে চালু হয়। তো এখানে কিছু অপশনও দিয়ে দিয়েছি। তো এখানে এটা পেস্ট করে দেবো। এখানে এরো আইকনে ক্লিক করলে কারণ দেখতে পারেন যে এটা আনসারটা দিচ্ছে chatgpt। তো সহজেই সেকেন্ডে আপনি আনসারটা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পারেন যে চলে আসছে ইন্টারনেট কবে চালু হয় 1969 সালে এবং সঠিক আনসারে। তো এখানে সঠিক উত্তরটা দেওয়ার পাশাপাশি নিচে দিকে কিছু সামারিও দিয়ে দিয়েছে। তো এখান থেকে যে কোনো বিষয় জানতে চাইলে আপনি এখানে সার্চ করবেন এবং লিখে দেবেন। জাস্ট টেক্সট দেওয়ার পরে ওরা রিপ্লাইটা সঠিক দিয়ে দিবে।
তো এখানে বাংলা ইংলিশ সব কোশ্চেন করতে পারেন, আপনি যা জানতে চান সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আরেকটা প্রশ্ন করে দিলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? তো এটা লিখে দেওয়ার পর জাস্ট রিপ্লাইটা চলে আসবে। তো এখানে দেখুন যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি, এটা চলে আসছে সঠিক উত্তরটা। তো এখানে আমি লিখে দিলাম বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্ট ডে। তো এটা লিখে দেওয়ার পরে এখানে দেখুন যে রিপ্লাইটা কি চলে আসছে। তো এখানে বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্ট ডে 26শে মার্চ এবং আনসারটা ইংলিশে চলে আসছে। তো এই নিয়মটি ফলো করে সহজে সবকিছু ডিটেলস আপনি জানতে পারবেন এবং আপনি যে বিষয়ে জানতে চান জাস্ট ওই বিষয়ে সার্চ করার সাথে সাথে সকল ইনফরমেশন চলে আসবে। এছাড়া chatgpt কিছু গুরুত্বপূর্ণ সেটিংসও রয়েছে, এগুলো করে রাখলে আপনাদের আরও আকর্ষণীয় দেখাবে। তো এখানে আর থ্রি ডট আইকনে ক্লিক করে এখানে নিচে দিকে চলে যাবেন আপনাদের প্রোফাইল অপশনে এবং এখানে দেখবেন যে একটা অপশন রয়েছে কাস্টমাইজ, এখানে ক্লিক করে দিবেন। এখানে ডার্ক মোডে ক্লিক করলে এটা আরও আকর্ষণীয় হবে।
তো এবং এখানে
তো এই নিয়মটি ফলো করে সহজে আরও কিছু সেটিংস করে নিতে পারবেন, তাহলে আপনাদের অ্যাপসটা আরও আকর্ষণীয় হয়ে উঠবে। তো এখান থেকে আপনি যে কোনো বিষয় জানতে চাইলে সেখানে তথ্য পেয়ে যাবেন এবং সকল ইনফরমেশন আপনি সঠিকভাবে পেয়ে যাবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech YouTube channel subscribe করে রাখলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।